আপনি কি জানেন কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? কি খেলে শুক্রাণু বাড়ে? কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? গাজর, ফুলকপি, করলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হল করলা। দ্বিতীয় প্রশ্নটি হল, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? গাজর, ঝিঙে, কুমড়ো নাকি টমেটো? সঠিক উত্তরটি হল টমেটো। তৃতীয় প্রশ্নটি হল, কি খেলে শুক্রাণু বাড়ে? ডুমুর, আমলকি, আখরোট নাকি আপেল? সঠিক উত্তরটি হল ডুমুর ও আখরোট। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, রাতের বেলায় শাক খেলে কি হয়? মৃত্যুর সম্ভাবনা, ক্যান্সার, লিভারের সমস্যা নাকি বদহজম? সঠিক উত্তরটি হল বদহজম। পঞ্চম প্রশ্নটি হল, অতিরিক্ত চা পান করলে কি মারাত্মক রোগ হয়? হার্ট অ্যাটাক, ক্যান্সার, থাইরয়েড নাকি সুগার? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। পরবর্তী প্রশ্নটি হল, কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? দারুচিনি, জয়ত্রী, লবঙ্গ নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হল কালোজিরা। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সপ্তম প্রশ্নটি হল, নিউমোনিয়া হলে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? ফুসফুস, লিভার, হার্ট নাকি কিডনি? সঠিক উত্তরটি হল ফুসফুস। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশের নীল জিন্স পরলে জেলে যেতে হয়? সিঙ্গাপুর, কোরিয়া, জাপান নাকি চীন?
সঠিক উত্তরটি হল কোরিয়া। নবম প্রশ্নটি হল, পৃথিবীর প্রথম মেরুদণ্ডী প্রাণীর নাম কি? মাছ, গরু, হরিণ নাকি বানর? সঠিক উত্তরটি হল মাছ। শেষ প্রশ্নটি হল, কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? আম, কলা, পেঁপে নাকি আমলকি? সঠিক উত্তরটি হল কলা। সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত নতুন নতুন ফ্যাক্টস ও জিকে সম্পর্কে জানতে পারছেন। And thanks for watching.